শুভ শারদীয়া সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটাও পুজোতে। আর এই পুজোতে আমাদের দেখো, দুর্গা পুজোতে আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব। এই পুজোতে কিন্তু আমাদের প্রত্যেকেরই লাগে পুজোতে পদ্ম ফুল। পদ্ম ফুল ছাড়া কিন্তু দুর্গা পুজো অসম্ভব হয় না, সম্পূর্ণ হয় না। দুর্গা পুজোর প্রধান ফুল হচ্ছে পদ্ম ফুল, শিউলি ফুল, কাশ ফুল, এগুলো কিন্তু দুর্গা পুজোর মধ্যে পড়ে। আজকে তোমাদের আমি এই পদ্ম ফুলই বানিয়ে দেখাবো। এই পদ্ম ফুল কিন্তু কাগজ দিয়ে তৈরি করছি, নিজেরা বানিয়ে। এরকম পদ্ম ফুল যদি অনেক বানিয়ে ঠাকুরের সামনে সাজিয়ে রাখে দাও, খুব ভালো লাগবে, খুব সুন্দর দেখতে লাগবে। পুজো রুম ডেকোরেশনে খুব দারুণ লাগবে এটা। দেখো খুবই সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। দেখো আমি যেটা করেছি আমার টিস্যু পেপার দিয়ে, টিস্যু পেপারটাকে প্রথমে 12 সেন্টিমিটার বাই 7 সেন্টিমিটার টুকরো টুকরো পিস পিস করে নিয়েছি। দেখো লম্বা আছে 12 আর চওড়াতে আছে 7 সেন্টিমিটার। আমি কেটে নিয়েছি। এরকম আমি নিয়েছি মোটামুটি 20 পিস কেটে রেখেছি। এরপর দেখো যত বেশি এগুলো দেবো তত পাপড়িটা বেশি সুন্দর হবে, তত ঘন হবে। পদ্ম ফুলে তো তোমরা সবাই জানো শত দল বলা হয়, মানে 100টা পাপড়ি থাকে। তা 100টা তো এখানে করা সম্ভব নয়। আমি যতটা সম্ভব ঘন করা যায় ততগুলো চেষ্টা করছি করার। এই দেখো প্রথমে আমি ওই কাগজটা কেটে নেওয়ার পরে পিস পিস করে কেটে নেওয়ার পরে এবার দেখো ফুলগুলো করছি কেমন করে। দেখো মাঝখানে ভাঁজ করে ফুলটা করছি। এভাবে তোমরা দেখে নাও ভালো করে, এভাবে করে নেবে তোমরা ফুলটা। এরকম করেই দেখো এরকম করে দুটো সাদা আর একটা সবুজ রঙের। এই সবুজ রঙের টিস্যু পেপার কিন্তু আমার কাছে ছিল না, আমি সাদা রঙের টিস্যু পেপারের মধ্যে একটু ওয়াটার কালার দিয়েছিলাম সবুজ রঙ দিয়ে, তারপরে শুকিয়ে এরকম হয়েছে। এই দেখো সবুজ রঙটা করেছি, একদম ডিপ সবুজটা করিনি, হালকা লাইট সবুজটা করেছি। এবার দেখো একটা সবুজ রঙের ওই কাগজের ওই পিস নিচ্ছি আর দুটো সাদা নিচ্ছি। এরকম করে করে আমি 4টে বান্ডিল করবো। এই দেখো দুটো সাদা একটা সবুজ, বুঝেছো? এমনি করে করে সাজাতে হবে, প্রথমে সবুজটা তারপর দুটো সাদা, উপরে দুটো সাদা, এরকম করে আমি 4টে নিচ্ছি। এবার এখানে তোমরা আরও বেশিও করতে পারো, মিনিমাম তোমাকে 3টে বা 4টে নিতেই হবে। 3টে নিলেও হবে, কিন্তু আমি 4টে দিয়েই করছি। এই দেখো এমনি করে এবার মিডিলে আমি একটা গার্ডার আটকে দিচ্ছি, এই সুতো দিয়েও বেঁধে দিতে পারো। এই গার্ডারটা আটকে দেওয়ার পরে আমি এবারে প্রত্যেকটা পাপড়ি এবার আমি একটা একটা করে খুলবো। এই দেখো এটা যেহেতু টিস্যু পেপার, তো একটু সাবধানে খুলতে হবে, তাহলে দেখতেও সুন্দর হবে আর ছিঁড়বে না। টিস্যু পেপারটা একটু নরম হয়, এই জন্য একটু সাবধানে কাজটা করতে হবে। এই দেখো পেটেলসগুলো আমি আস্তে আস্তে পাপড়িগুলো আমি আস্তে আস্তে এমনি করে করে এমনি করে করে বার করে নিচ্ছি। দেখো এমনি করে করে বার করে করে নিলে পরে একদম তোমার মনে হবে একদম পদ্ম ফুল, ফুটন্ত পদ্ম ফুল, খুব ভালো লাগবে দেখতে এটা। এই দেখো প্রত্যেকটা আমি করে নিচ্ছি এখানে। দেখো এমনি করে করে প্রত্যেকটা পেটেলস আমি ছাড়িয়ে নিচ্ছি, এমনি করে মেলে দিচ্ছি। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে। এবং তোমাদের এটা তোমাদের যারা ঘর ঠাকুর পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো যারা ঠাকুর ঘর ডেকোরেশন করতে চাও তারা কিন্তু এরকম পদ্ম ফুল করে রাখতে পারো সাজিয়ে, খুব সুন্দর দেখতে লাগে। দেখো আর এটা নষ্ট হবে না, কাগজে যেহেতু থাকবেও অনেকদিন। যেটা অরিজিনাল পদ্ম ফুলে তোমার সেদিন পরের দিন নষ্ট হয়ে যায়, কিন্তু তোমারটা থাকবে না, ডেকোরেশন করাটা কিন্তু অনেকদিন থাকবে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে তোমরা অবশ্যই আমার এটাকে শেয়ার করে দেবে, আর তো কমেন্ট করবে, বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দেবে। Thank you বন্ধুরা। আমার কিন্তু সব হয়ে গেছে, এই দেখো সব একটা একটা করে চালানো হয়ে গেছে।